Hello friends, আমি sumanta gayen, তোমরা দেখছো WB home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস 8-এর kose দেখি 11 অর্থাৎ শতকরা অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে তোমরা একদম সহজেই বুঝতে পারবে। যারা এখনও এর আগের অধ্যায় অর্থাৎ 10.1 এবং 10.2কে এখনও পর্যন্ত কভার করোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা খুবই সহজেই আগের পার্টগুলোকে কভার করতে পারবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এখন ফার্স্ট অঙ্ক কী বলছে দেখো, বলছে আমার কাছে 50 টাকা আছে, 50 টাকার 12% আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম, আমি কত টাকার পেন কিনলাম হিসেব করি। তাহলে দেখো অঙ্কে দেওয়া আছে কি, আমার কাছে আছে কত, 50 টাকা। তো আমরা সেটাকে আগে লিখে নেব, তারপর আমরা নেক্সট লাইনটাকে কভার করব। তো ফার্স্ট তাহলে কি লিখবি, আমার কাছে আছে কত, 50 টাকা, এটা ছিল। এখন বলছে 50 টাকার 12% আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম, তাহলে এখানে অতএব পেন কিনতে খরচ করলাম দেখো কত টাকা, 50 টাকার 12%। তাহলে 50 টাকার মানে কি এর রয়েছে, তাহলে এর মানে কি গুণ 12%, এই 12% থেকে পার্সেন্ট তুললে নিচে কি হয় 100। এখন দেখো এই শূন্য এই শূন্য ক্লিয়ার করলাম, 5 দিয়ে 10 কাটলাম, তাহলে 5 2 10, আর 2 দিয়ে 12 কাটলাম, তাহলে 2 6 12। তাহলে পেন কিনতে খরচ করলাম কত, 6 টাকা। তাহলে আমরা কিন্তু একদম সহজেই উত্তরটাকে বের করতে পারলাম। তো চলো এখন আমরা নেক্সট অঙ্ক দেখব। এখন দুইয়ের অঙ্ক কী বলছে দেখো, বিদেশ থেকে একটি মেশিন এখানে আনতে 120% কর দিতে হয়। যদি মেশিনটির দাম বিদেশে 3 লক্ষ টাকা হয়, তবে কর দেওয়ার পরে এখানে দাম কত হবে হিসেব করে লিখি। তাহলে দেখো এই 3 লক্ষ টাকার মেশিনটা বিদেশ থেকে যখন দেশে আনা হচ্ছে 120% ট্যাক্স দিতে হচ্ছে, কাকে, সরকারকে। তাহলে এখানে নিশ্চয়ই মেশিনটার দাম 3 লাখ না হয় আরও কি বেশি হবে, কারণ এই 120% করটা 3 লক্ষ টাকার উপর চাপানো হচ্ছে, তাহলে এখানে দাম বেশি হবে। তাহলে ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নিচ্ছি, বিদেশে মেশিনটির দাম কত ছিল সেটাকে। তাহলে ফার্স্ট লিখছি বিদেশে মেশিনটির দাম কত ছিল, 3 লক্ষ টাকা।
এখন যদি আমরা বিদেশ থেকে দেশে আনতে যাই তাহলে কি হবে, 120% কর দিতে হয়। তাহলে অতএব কর দিতে হচ্ছে কত টাকা সেটাকে বের করতে হবে। তাহলে কর দিতে হবে কত পার্সেন্ট, 120%। তাহলে 120% কার উপর, এই 3 লক্ষ টাকার মেশিনের উপর। তাহলে 3 লক্ষ টাকার মানে এর 120%। তাহলে 120% থেকে পার্সেন্ট তুললে নিচে কী হয়, 100 দিয়ে ভাগ। এখন এই একটা শূন্য, এই একটা শূন্য ক্যান্সেল করলাম, এই একটা শূন্য, এই একটা শূন্য ক্যান্সেল করলাম। তাহলে 3 12 কত, 36, আর 1 2 3 4, চারটে শূন্য আমরা বসিয়ে দেবো। তাহলে যখনই আমরা এই 3 লক্ষ টাকার মেশিনটা দেশে আনছি তখন এই টাকাটা কিন্তু আমাদের কর দিতে হচ্ছে। তাহলে মেশিনের দাম কত হচ্ছে? তাহলে অতএব দেশে মানে কি এখানে দেশে মেশিনটির দাম হবে কত টাকা? তাহলে 3 লক্ষ টাকা দাম ছিল মেশিনটির, তার সঙ্গে 3,60,000 টাকা কি হয়ে গেল, যোগ হয়ে গেল। তাহলে দাম কত হলো যোগ করতে হবে। দেখো এখানে চারটে শূন্য, চারটে শূন্য বসে গেল, 6 আর শূন্যর 6, 3 আর 3 6, অর্থাৎ 6,60,000 টাকা মেশিনটির দাম। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন তিনের অঙ্ক কী বলছে দেখো, হিসেব করে মান লিখি। এখানে একের অঙ্ক দেওয়া আছে 80 টাকার 15%। তাহলে 80 টাকার 15% কত টাকা সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে অঙ্কটাকে আমরা লিখে নিচ্ছি। দেখো 80 টাকার 15%। দেখো 80 টাকার শব্দটা ভাঙলে কি হয়, টাকা ইন্টু এর, তাহলে টাকা যোগ এর টাকার, তাহলে এখানে এর শব্দ রয়েছে তাই এখানে কী হবে গুণ 15%, অর্থাৎ পার্সেন্ট তুললে নিচে কী হবে 100 দিয়ে ভাগ করতে হবে। এখন দেখো এই শূন্য এই শূন্য আমরা কাটলাম। এখন দেখো 2 দিয়ে কাটছি, তাহলে 2 4 8 আর 2 5 10, 5 দিয়ে 15 কাটলে কী হবে 5 3 15, অর্থাৎ 3 4 কত হচ্ছে 12। তাহলে 80 টাকার 15% সমান কত হবে 12 টাকা। এখানে দেখো শুরুর একক যা থাকবে উত্তরের একক তাই হবে, তাহলে এখানে 12 টাকা উত্তর হলো। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন 3-এর 2 অঙ্ক কী বলছে দেখো, 215 টাকার 12% কত টাকা। তাহলে আমরা ফার্স্ট লিখে নেব অঙ্কটাকে।
215 টাকার কত? 12%। তাহলে টাকার শব্দটাকে ভাঙলে কি পাই? টাকা যোগ এর, তাহলে এর রয়েছে মানে কি গুণ হবে, তাহলে এখানে হবে 215 গুণ 12%, পার্সেন্ট তুললে নিচে কি হয়? 100 দিয়ে ভাগ। একক কি হবে? টাকা, কারণ কি এখানে শুরুর একক টাকা দেওয়া আছে, তাহলে উত্তরের একক কী হবে? টাকাতে হবে। তাহলে খেয়াল করো নিচে আমরা 100কে বসিয়ে রাখছি। এখন 12 দিয়ে 215কে কিন্তু গুণ হবে, কারণ 215 এর নিচে কোনো সংখ্যা নেই মানে কে রয়েছে? 1 রয়েছে, অর্থাৎ এটা কিন্তু উপরের টার্ম। তাহলে 101কে 100 হলো, আর 215 দিয়ে আমরা 12কে গুণ করব। দেখো এখানে আমরা ডিরেক্ট 12-র নামটাকে অ্যাপ্লাই করব। 5 12 60, 60-এর 0, হাতে থাকছে কত? 6। 12 1কে 12 আর 6 কত? 18, 18-র 8, হাতে থাকছে 1, 12 দুগানে 24 আর 1 কত? 25। এখন দেখো এই একটা শূন্য এই একটা শূন্য ক্যান্সেল করলাম। এখানে দেখো কোনো সংখ্যাকে 10 দিয়ে ভাগ, তাহলে 10 দিয়ে ভাগ মানে কি এক ঘর আগে পয়েন্ট হবে, অর্থাৎ এখানে কি হবে 25.8, অর্থাৎ 25.8 টাকা। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন তিনের অঙ্ক কী বলছে দেখো, 37.8 মিটারের 110%। তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নিই, তারপর আমরা শুরু করব ক্যালকুলেশন। তাহলে অঙ্কে দেওয়া আছে 37.8 মিটারের কত? 110%। তাহলে দেখো 37.8 মিটারের শব্দটাকে ভাঙলে কি হয়? মিটার যোগ এর, তাহলে এর রয়েছে মানে কি হবে? গুণ। তাহলে 110% মানে কি হবে? 110 বাই পার্সেন্ট তুললে নিচে কি হচ্ছে? 100 দিয়ে ভাগ। তাহলে এর একক কি হবে? এখানে দেখো মিটার রয়েছে, তাহলে একক কি হবে? মিটার। এখন যদি আমরা এর পয়েন্টটাকে তুলতে চাই তাহলে 378 উপরে হবে, আর পয়েন্টের জন্য একটা এক, আর পয়েন্টের পরে এক ঘর, তাই একটা শূন্য, ইন্টু এখানে রয়েছে 110 বাই 100। এখন দেখো এই শূন্য এই শূন্যকে আমরা ক্যান্সেল করলাম। এখন কিন্তু চাইলেই আমরা 2 দিয়ে কাটতে পারতাম, কিন্তু 2 দিয়ে না কেটে আমরা গুণ করব আর তাকে 100 দিয়ে ভাগ করব। কারণ কি 100 দিয়ে ভাগ করা সবচেয়ে সহজ, কারণ উত্তরের দু ঘর আগে আমরা পয়েন্ট বসিয়ে দেবো। তাই আমরা এটাকে কাটাকাটি না করে শুধুমাত্র গুণ করব আর সেটাকে 100 দিয়ে ভাগ করব। তাহলে দেখো 11 দিয়ে 378কে গুণ, এর মানে কি 11 দিয়ে আমরা 11-র নামটা পড়বো, পুরোটাকে ক্লিয়ার করব। দেখো 8 11 88-র 8, হাতে থাকছে কত 8, 7 11 77, 77 আর হাতে ছিল কত 8, 78 79 80 81 82 83 84 85, 85-র 5, হাতে থাকলো কত 8। তাহলে আবার 3 11 33, 33 আর 8-এ কত 34 35 36 37 38 39 40 41, তাহলে এখানে হচ্ছে 4158। তাহলে কোনো সংখ্যাকে 100 দিয়ে ভাগ, 100 দিয়ে ভাগ মানে কি দুঘর আগে পয়েন্ট বসবে শেষ থেকে, তাহলে এখানে 41.58 মিটার হবে এদের অ্যান্সার। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন চারের অঙ্ক কী বলছে দেখো, 480 গ্রামের 200%। তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নিই। তাহলে অঙ্কে বলছে কত, 480 গ্রামের 200%। তাহলে 480 গ্রামের ভাঙলে কী হয়, গ্রাম যোগ এর, তাহলে এর রয়েছে মানে কী হবে গুণ, 200% থেকে পার্সেন্ট তুললে নিচে কী হয় 100 দিয়ে ভাগ, তাহলে এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, তাহলে নিচে একের কোনো দাম নেই। তাহলে দেখো 48 দোকানে কত 96, আর একটা শূন্য ছিল 960, তাহলে একক কী হবে গ্রাম, কারণ শুরুতে আছে কি গ্রামের, অর্থাৎ উত্তর হবে কি গ্রাম। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন চার থেকে এক কী বলছে দেখো, 2.25 টাকা 5 টাকার শতকরা কত লিখি। তাহলে এই ধরনের অঙ্কগুলো কিন্তু আগে আমাদের খেয়াল রাখতে হবে একক দুটো সমান আছে কিনা। দেখো এখানে রয়েছে টাকা, এখানে রয়েছে টাকা, তাহলে আমাদের অঙ্কটা কিন্তু সিম্পল হবে। তাহলে আমরা অঙ্কটাকে লিখে নেব, তারপরে সমাধান তোমাদের সামনে দেখাবো। দেখো ফার্স্ট লিখবো কি 2.25 টাকা বলে কিন্তু একটা কমা দেওয়া আছে, বলছে 5 টাকার শতকরা কত, তাহলে লিখবো 5 টাকার শতকরা, অর্থাৎ দেখো আগের অঙ্কগুলো শতকরাতে ছিল, আমরা সিম্পল এককে মান এনেছি, এখন আমাদের একক দেওয়া আছে, শতকরাতে মান চেয়েছে। এই জন্য নিয়ম কি, এই 2.25 টাকা এটাকে আমরা উপরে লিখব আর 5 টাকাটাকে আমরা নিচে লিখব, আর শতকরা চেয়েছে বলে আমরা 100 দিয়ে গুণ করব, তাহলে উত্তর কিসে আসবে পার্সেন্টে।
এখন আমরা কি করছি দেখো, 2.25 ডিভাইডেড বাই 5 ছিল, যখনই আমরা এই পয়েন্ট তুলব পয়েন্টের জন্য একটা 1 আর পয়েন্টের পরে দু ঘর রয়েছে, তাই আমরা দুটো শূন্য নিচে অর্থাৎ 100 দিয়ে ভাগ করব, ইন্টু এখানে কিন্তু 100 ছিল সেটাকে আমরা বসিয়ে রাখছি। একক কী হবে? পার্সেন্ট হবে উত্তর। এখন দেখো এই 100 এই 100 কাটলো, এখন 5 দিয়ে 225কে আমরা কাটবো। দেখো 5 4 20, 2 হলো 5 5 25, অর্থাৎ উত্তর কী হবে এখানে 45%। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন 4-এর 2-এর অঙ্ক কী বলছে দেখো, 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা কত লিখি। তাহলে আমি বলেছি ফার্স্ট খেয়াল রাখবো যে এখানে এককগুলো সমান আছে কিনা। দেখো এখানে আছে গ্রাম, এখানে আছে কিলোগ্রাম। তাহলে ফার্স্ট কাজ এই 17 কিলোগ্রামকে আমরা কিসে আনবো? গ্রামে। তাহলে দেখো ফার্স্ট আমরা 17 কিলোগ্রাম সমান কত গ্রাম? তাহলে 17 কিলোগ্রাম থেকে যখন আমরা গ্রামে নিয়ে যাব তাহলে কিলো হেক্টো ডেকা গ্রাম অর্থাৎ 1000 দিয়ে কিন্তু আমাদের গুণ করতে হবে। তাহলে এত কি হলো গ্রাম। তাহলে কিলোগ্রাম থেকে আমরা ফার্স্ট গ্রামে নিয়ে গেলাম। তাহলে এখন অঙ্কটা কি লিখব? অঙ্ক লিখব 85 গ্রাম কমা 17 কিলোগ্রামের শতকরা, তাহলে কি হবে 85টা উপরে বসবে আর এখানে 17 কিলোগ্রাম এটাকে আমরা গ্রামে প্রকাশ করেছি, কত পেয়েছি 17 গুণ 1000 ইন্টু শতকরা বলেছে বলে আমরা 100 দিয়ে গুণ করব, আর উত্তরের শেষে কী দেবো পার্সেন্ট। এখন দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, 17 দিয়ে 85 কাটলে কী হয় 5 17 85। তাহলে উত্তর কী পাচ্ছি 5 ডিভাইডেড বাই 10%। এখন দেখো কোনো সংখ্যাকে 10 দিয়ে ভাগ, তাহলে একটা শূন্য রয়েছে অর্থাৎ শেষ থেকে এক ঘর আগে আমরা পয়েন্ট দেবো, তো উত্তর কী হবে 0.5%। তো এখন আমরা নেক্সট অঙ্ক দেখব। এখন তিনের অঙ্ক কী বলছে দেখো, 2 কিগ্রা 250 গ্রাম 0.72 কুইন্টালের শতকরা কত লিখি। তাহলে এখানে দেখো কিলোগ্রাম আছে, আবার গ্রাম আছে, আবার কুইন্টাল আছে, সুতরাং সবগুলোকে আমরা কিগ্রাতে নিয়ে যাব। তো ফার্স্ট কাজ দেখো 2 কিগ্রা 250 গ্রাম এটাকে আমরা পুরোটাকে কিগ্রায় কনভার্ট করব। তাহলে নিয়ম কি দেখো, 2 কিগ্রা 250 গ্রাম, এটাকে আমরা কিসে নিয়ে যাব? কিলোগ্রামে। তাহলে এটা তো কিলোগ্রাম ছিল, যোগ 250 গ্রামকে যখনই আমরা কিলোগ্রামে প্রকাশ করব তখন কি করব? 1000 দিয়ে ভাগ করব। এখন দেখো 2 প্লাস এটাকে 1000 দিয়ে ভাগ, অর্থাৎ কি 3 ঘর আগে পয়েন্ট বসবে, কারণ তিনটে শূন্য রয়েছে। তাহলে উত্তর হবে কত? 0.250। এখন এর সঙ্গে এটাকে আমি যোগ করব, তাহলে 2 প্লাস 0.250 এটাকে যোগ করি যদি আমরা, তাহলে 2টাকে লিখতে পারি 2.000 আর 0.250, তাহলে যোগ করলে কী হবে? 0 5 2 আর এখানে 2, অর্থাৎ 2.250 কিগ্রা। তাহলে ছিল এটা কিগ্রার গ্রামে, সেখান থেকে আমরা পুরোটাকে কিগ্রাতে কনভার্ট করলাম। এখন আমরা এই 0.72 কুইন্টাল এটাকে আমরা কিগ্রাতে প্রকাশ করব, অর্থাৎ 0.72 কুইন্টালের সঙ্গে যখনই আমরা 100 গুণ করব তখন এটা কনভার্ট হয়ে যাবে কিগ্রাতে। তাহলে কুইন্টাল থেকে কিগ্রাতে আনতে গেলে 100 দিয়ে গুণ করতে হয়। তাহলে কোনো সংখ্যাকে 100 দিয়ে গুণ, দেখো 72 এককে 72, কটা শূন্য? দুটো শূন্য বসে যাবে। এখন দেখো যেহেতু এটা দশমিক সংখ্যা তাই দু ঘর আগে পয়েন্ট আছে, তাই এরও দু ঘর আগে পয়েন্ট হবে। আর আমরা জানি কি দশমিকের পরে শূন্যর কোনো দাম নেই, অর্থাৎ এখানে 0.72 কুইন্টাল ইকুয়ালস টু 72 কিগ্রা। এখন আমরা অঙ্কটাকে শুরু করব। তাহলে অঙ্কে বলছে 2 কিগ্রা 250 গ্রাম কমা 0.72 কুইন্টালের শতকরা কত? তাহলে এটাকে আমরা উপরে লিখব, তাহলে এটা অর্থাৎ কত? 2.250, তাহলে 2.250 আমরা উপরে লিখলাম, ডিভাইডেড বাই 0.72 কুইন্টাল মানে 72 কিগ্রা, তাহলে ডিভাইড বাই 72 ইন্টু শতকরা বলেছে মানে আমরা 100 দিয়ে গুণ করব, আর উত্তরের শেষে আমরা পার্সেন্ট দেব। এখন দেখো 2.250 ডিভাইডেড বাই 72 ইন্টু, দেখো এখানে পয়েন্ট যদি তুলি তাহলে পয়েন্টের জন্য একটা এক আর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য বসে যাবে, ইন্টু ছিল কত? 100%। এখন দেখো 1 2 3 1 2 3, তিনটে করে শূন্য ক্যান্সেল করলাম, তাহলে উপরে থাকছে কত? 2 2 5 ডিভাইডেড বাই নিচে থাকছে কত 72। এখন আমরা এটাকে ভাগ করব, তাহলে 72 দিয়ে 225কে ভাগ করব। দেখো এখানে উত্তর তাহলে কী হবে, ফার্স্ট 3 দিয়ে যাবে, 3 দোকানে 6, 3 সাতে 21, 6 আছে, কয় দাও 15, 9 দাও 15, হাই থাকছে 1, 1 আর 1 2। এখন আমরা দশমিক নেব আর এর জন্য একটা শূন্য পাবো আমরা। তাহলে দেখো 72 1-কে 72 হবে, বিয়োগ করলে দেখো 2 আছে, কয় দাও 10, 8 দাও 10, হাই থাকছে 1, 7 আর 1 8, 8 9 1 দাও। এখন এর চেয়ে এটা ছোটো সংখ্যা, দশমিকের জন্য আমরা একটা শূন্য পাবো। এখন আমরা 2 নেব, তাহলে দেখো 2 2 4, 7 2 14, তাহলে বিয়োগ করলে কী হবে, 4 আছে, 6 দাও 10, হাই থাকছে 1, 4 1 5, 6 7 8 3 দাও। এখন আমরা দশমিকের জন্য একটা শূন্য পাবো, সেটাকে নিচ্ছি। এখন এখানে 5 দিলে কিন্তু অঙ্কটা মিলে যাবে। দেখো 5 দুগুণে 10-এর 0, হাই থাকছে 1, 5 7 35, 1 36। তাহলে উত্তর কি পাচ্ছি? উত্তর পাচ্ছি আমরা 3.125%। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন 6 অঙ্ক কী বলছে দেখো, জলে হাইড্রোজেন ও অক্সিজেন 2:1 অনুপাতে আছে, জলের মোট পরিমাণে হাইড্রোজেন ও অক্সিজেনের শতকরা কত আছে লিখি। তাহলে অঙ্কে দেওয়া আছে কি হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাত, আর উত্তর চেয়েছে কি জলের মোট পরিমাণে হাইড্রোজেন ও অক্সিজেনের শতকরা মান। তাহলে দেখো ফার্স্ট আমরা অনুপাত থেকে মানগুলোকে বের করে নেব। এই জন্য লেখা কি, লেখা লিখতে হবে 2:1 অনুপাতে জলের মধ্যে। তাহলে ফার্স্ট কার মান আছে? হাইড্রোজেনের মান, তাই লিখব হাইড্রোজেন আছে কত হবে 2 ডিভাইড বাই পুরোটার যোগফল, 2 আর 1 কত 3, এত অংশ, এটা কি হাইড্রোজেন আছে। এবং অক্সিজেন আছে কত, তাহলে অক্সিজেনের অনুপাত কত 1, তাহলে 1 ডিভাইডেড বাই পুরোটার যোগফল অর্থাৎ 2 আর 1 3, এত অংশ। তাহলে হাইড্রোজেন আর অক্সিজেন আছে কত 2-এর 3 আর 1-এর 3 অংশ, কিন্তু উত্তর চেয়েছে এদের শতকরা মান, তাই কি লিখব, অতএব জলের মোট পরিমাণে হাইড্রোজেনের শতকরা মান, হাইড্রোজেনের শতকরা মান কত হবে? তাহলে হাইড্রোজেন ছিল 2-এর 3, আর শতকরা বলেছে মানে আমরা 100 দিয়ে গুণ করব আর পাশে পার্সেন্ট দেব। এখন দেখো 2 100 200, 200 ডিভাইডেড বাই 3 ভাগ করে নেব, তাহলে 3 6 18 বিয়োগ করলে কী হবে 2 0, আবার 3 6 18 বিয়োগ করলে কী হবে 2, অর্থাৎ উত্তর কী হচ্ছে 66.2 3% । এটা কি আছে? হাইড্রোজেনের শতকরা মান। একই রকমভাবে আমরা অক্সিজেনের শতকরা মানকে বের করব। তাহলে অতএব জলের মোট পরিমাণে অক্সিজেনের শতকরা মান, অক্সিজেনের শতকরা মান, দেখো অক্সিজেন ছিল কত 1-এর 3, আর শতকরা বলেছিলাম আমরা 100 দিয়ে গুণ করব আর উত্তরের শেষে পার্সেন্ট হবে। এখন 100 1-কে 100 বাই 3, এখন 3 দিয়ে 100কে আমরা ভাগ করে নেব, তাহলে 3 3 9 বিয়োগ করলে কী হবে 1 10, আবার 3 3 9 1 10, অর্থাৎ উত্তর হচ্ছে 33.1 3%। তাহলে এটা হাইড্রোজেনের শতকরা মান, এটা অক্সিজেনের শতকরা মান। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন সাধারণ অঙ্ক কী বলছে দেখো, হৃদয়পুরের একটি কারখানায় আগে দৈনিক 1500টি বোতল তৈরি হতো, এখন তৈরি হয় দৈনিক 1695টি বোতল। ওই কাঁচের কারখানায় উৎপাদন শতকরা কত বৃদ্ধি পেয়েছে হিসেব করি। তাহলে দেখো আগে তৈরি হতো কত? 1500টি। তাহলে ফার্স্ট লিখে নিচ্ছি, আগে বোতল তৈরি হতো কতটি? 1500টি। এখন তৈরি হয় কতটি? 1695। তাহলে কি উৎপাদন বাড়লো? তাহলে কতটা বাড়লো এর থেকে এটা কী করতে হবে? বিয়োগ করতে হবে। অতএব উৎপাদন বাড়লো কতটা? 1695 থেকে 1500কে আমরা বিয়োগ করব, তাহলে কি হবে? 5 বসবে, 9 বসবে, আর এখানে 1। তাহলে উৎপাদন বাড়লো কত? 195টি, অর্থাৎ আগের তুলনায় এখন 195টি বোতল বেশি তৈরি হচ্ছে। কিন্তু উত্তর চেয়েছে আমাদের শতকরা কত বাড়লো। তাহলে অতএব উৎপাদন বৃদ্ধির শতকরা হার, তাহলে এখানে দেখো এর সূত্র কি? সূত্র হচ্ছে উৎপাদনের বৃদ্ধি মানে যতটা বাড়লো সেটা উপরে থাকবে, ডিভাইডেড বাই আগের উৎপাদন ইন্টু 100%। তাহলে দেখো উৎপাদনের বৃদ্ধি বাড়লো কতটা? 195, সেটা উপরে বসবে, ডিভাইডেড বাই আগের উৎপাদন। দেখো আগে তৈরি হতো কত? 1500টি করে, সেটা নিচে বসবে, ইন্টু 100%, তাহলে 100 পাশে কী হবে? পার্সেন্ট। এখন আমরা কাটাকাটি করব। দেখো এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য ক্যান্সেল হলো। 15 দিয়ে আমরা 19কে ভাগ করে নেব। তাহলে 15 দিয়ে 195কে ভাগ করব, তাহলে 15 এককে 15 বিয়োগ করলে কি হচ্ছে? 4 45, 3 15 45। তাহলে উত্তর কি হচ্ছে? 13। তাহলে 15 দিয়ে 195 কাটলে কী হবে? 13। তাহলে এখানে হবে উৎপাদন বৃদ্ধির শতকরা হার কত? 13%। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।